Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter seven page number ninety five video part number sixteen করব। কষে দেখি সেভেন থেকে আমরা পাঁচ দাগের থেকে অঙ্কগুলো করব। আজ আমরা মোটর গাড়িতে ninety four point five কিমি পথ যাব। এক কিলোমিটার যেতে ওই মোটর গাড়ির শূন্য দশমিক মানে zero point zero seven eight litre petrol খরচ হয়। মোট পথ যেতে হবে এটা নাইনটি ফোর পয়েন্ট ফাইভ। হিসাব করে দেখি আমাদের মোট কত লিটার পেট্রোল দরকার, মানে পুরো পথটা যেতে তার মোট কত লিটার পেট্রোল দরকার হবে। এখানে দেখো এক কিলোমিটার বলেছে, তাহলে এক কিলোমিটার এককে আমরা সংখ্যায় যদি প্রকাশ করি তাহলে লিখবো এক কিলোমিটার যেতে এক কিলোমিটার এক কিলোমিটার যেতে পেট্রোল খরচ হয় পেট্রোল খরচ হয় খরচ হয় সমান এখানে শূন্য দশমিক শূন্য সাত আট শূন্য দশমিক শূন্য সাত আট একক হবে লিটার। এটা হচ্ছে এক কিমি যেতে, কিন্তু মোট পথ কত কিমি? Ninety four point five. তাহলে ঠিক একের নিচে বসাবো ninety four point five kilometre kilometre ninety five kilometre ninety four point five kilometre যেতে পেট্রোল খরচ হয় পেট্রোল খরচ হয় এক কিলোমিটার যেতে এটা খরচ হয়, তাহলে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ একের থেকে বেশি বা বড় সংখ্যা, যদি একের থেকে বেশি হয় বা বড় হয় মনে রাখবে এর সাথে অর্থাৎ শূন্য দশমিক শূন্য সাত আট এর সাথে গুণ হয়ে যাবে এই সংখ্যাটি নাইনটি ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এই ধরনের অঙ্কে যখন বেশি বোঝাবে তখন কিন্তু আমাদের গুণ করতে হবে, কম বোঝালে ভাগ হয়।
তাহলে এটা আমরা গুণ করব শূন্য দশমিক শূন্য সাত আট এর সাথে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ। পাঁচ আষ্টে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। যেহেতু শূন্য আছে তাহলে কিন্তু উনচল্লিশে লিখতে হবে। পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে পাঁচ শূন্য শূন্য, চার দিয়ে চার আসছে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, চার সাত আঠাশ আর তিন আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশের এক, হাতে থাকলো তিন, যেহেতু শূন্য আছে তাহলে একত্রিশে বসাতে হবে, চার শূন্য শূন্য। আট লং বাহাত্তরের দুই, হাতে থাকলো সাত, সাত আসছে ছাপ্পান্ন আর ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, তেষট্টি তিন, হাতে থাকলো ছয়, যেহেতু শূন্য আছে তাহলে তেষট্টি বসাবো, নয় শূন্য শূন্য। এবার যোগ করে নেব, তাহলে এখানে শূন্য নামবে, নয় আর দুই যোগ করলে পরে এগারোর এক, হাতের এক এখানে চলে আসবে, এটা তিন ধরে নিই, তিন তিন ছয় আর একে সাত, এখানে তিন তিন যোগ করলে আমরা পাবো, আচ্ছা এখানে দেখো সাত নং তেষট্টি আর ছয় এখানে লিখে রেখেছি, সেটা যোগ করি, তেষট্টি আর সাত নং তেষট্টি। আচ্ছা এখানটায় আরেকটু দেখে নিই, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকলো সাত, এখানে হয়তো যোগ করতে ভুল করেছি আমি, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকলো সাত, সাত নং তেষট্টি আর সাত যোগ করবো, দেখো তেষট্টি বসিয়ে দিয়েছি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, এখানে হবে সত্তর, সাত শূন্য, কেন কি শূন্য আছে বলে সত্তর বসাবো। এবার যোগ করি, তাহলে দুই তিন দুই পাঁচ, হাতের এক মিলে তিন দুই পাঁচ ছয় আর হাতের এক মিলে সাত, এখানে তিন শূন্য শূন্য যোগ করলে তিন আর সাতের সাথে শূন্য যোগ করলে সাত, এখানে শূন্য কিন্তু আমরা প্রথমে বসাবো না, তাহলে সাত তিন সাত এক শূন্য। এবার দেখো দশমিক, দশমিকের ডান দিকে এক দুই তিন ঘর আর এই দশমিকের ডান দিকে এক ঘর, তাহলে মোট হচ্ছে তিন আর একে চার ঘর। এবার আমরা কি করব, এই ডান দিক থেকে চার ঘর আমরা ঠিক বাম দিকে আসবো, যেমন এটা পেন, তাহলে ডান দিক থেকে বাঁ দিকে আসবো, তাহলে এক দুই তিন চার ঘর আগে দশমিক বসাবো, তাহলে আমরা পেলাম seven point three seven one litre. তাহলে অ্যান্সারটা এভাবে লিখব, যে আমাদের, আচ্ছা এখানে আগে গুণফলটা লিখে নিই, seven point three seven one শুধু বসাবো, শূন্য বসাবো না, তার কারণ দশমিকের পরে যদি শূন্য থাকে সেটা আমরা লিখতেও পারি নাও লিখতে পারি, তো আমি লিখলাম না। তা লিখবো আমাদের মোট আমাদের মোট seven point three seven one litre petrol লাগবে, পেট্রোল লাগবে। এরপর আমরা ছয় দাগের অঙ্কটি করব। আলিশার দাদা বাড়ি থেকে সাইকেলে চেপে শিবপুর লঞ্চ ঘাটে পৌঁছতে এক দশমিক চার ঘন্টা সময় নিল। যদি সে ঘন্টায় এগারো দশমিক পাঁচ কিমি বেগে সাইকেল চালায় তবে আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চ ঘাট কত দূরে হিসাব করে। এখানে দেখো স্পষ্ট বলে দেওয়া নেই, বলছে ঘন্টায় এগারো দশমিক পাঁচ কিমি। এখানে ঘন্টার সামনে কোনো সংখ্যা নেই, এই জন্য এক ঘন্টা ধরে নিতে হয়। গতিবেগ সবসময় ঘন্টা পার কিমি হিসেবেই থাকে। তাহলে এক ঘন্টায় যায় সে এগারো দশমিক পাঁচ কিমি। তাহলে এভাবে লিখব, আলিশার দাদা আলিশার দাদা সাইকেলে এক ঘন্টায়, যেহেতু এখানে ঘন্টায় বলেছে যে ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ কিমি, তাই লিখবো এক ঘন্টায় আলিশার দাদা সাইকেলে এক ঘন্টা, যে আমি এখানে লিখছি এক ঘন্টায় এক ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ কিমি। তাহলে আলিশার দাদা সাইকেলে কত ঘন্টা? এক দশমিক চার ঘন্টা সময় ছিল। এই যে পৌঁছাতে তার সময় লেগেছিল এক দশমিক চার ঘন্টা। তাহলে ঠিক একের নিচে আমরা বসাবো এক দশমিক চার ঘন্টায় যায়, এত ঘন্টায় যায় সমান এক ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ কিমি, আর এক দশমিক চার ঘন্টা একের থেকে যেহেতু বড় বা বেশি বড় সংখ্যা, এটা বেশি বোঝায়, এই জন্য আমরা কি করব, বেশি হলে পরে এটা গুণ হবে, এক দশ এগারো দশমিক পাঁচের সাথে এক দশমিক চার গুণ করব, একক বসাবো কিমি। এখানে যেটা মনে রাখতে হবে, এই ধরনের অঙ্কে যদি বেশি বোঝায় বা বড় বোঝায় সেক্ষেত্রে কিন্তু গুণ করতে হয়। তো এটা আমরা গুণ করে নেব, এগারো দশমিক পাঁচের সাথে এক দশমিক চার গুণ করে, চার পাঁচা করে শূন্য, হাতে থাকলো দুই, চার অক্ষ চার, চার আর দুই যোগ করলে পরে ছয় হবে, চার অক্ষে চার, এক দিয়ে করলে পাঁচ অক্ষে পাঁচ, একককে এক, আবার একককে এক, তাহলে শূন্য, ছয়ের পাঁচে এগারোর এক, হাতের এক, এখানে দুই ধরে নিই, চার আর দুই যোগ করলে ছয়, তাহলে এক ছয় এক শূন্য। তাহলে এখানে বসাবো, দেখো তার আগে এখানে দশমিকটা আমরা দেখে নিই, দশমিক এক, দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, তাহলে মোট হচ্ছে দুই ঘর। তাহলে আমরা কি করব, ডান দিক থেকে বাঁ দিকে আসবো। ধরো পেনটা যদি এভাবে আছে তাহলে ডান দিক থেকে আমরা বাঁ দিকেই আসবো, তাহলে আমরা ডান দিক থেকে বাঁ দিকে আসবো দুই ঘর, তাহলে এই যে ডান দিক থেকে বাঁ দিকে এসে দুই ঘর আগে দশমিক বসাবো, তাহলে ওয়ান সিক্স ওয়ান জিরো, তাহলে আমরা যে পেলাম one six point one zero. দেখো দশমিকের পরে যদি শূন্য থাকে সেটা আমরা লিখতেও পারি নাও লিখতে পারি, তো আমি অ্যান্সার নিলাম ওয়ান সিক্স পয়েন্ট ওয়ান, তাহলে এখানে লিখবো ওয়ান সিক্স পয়েন্ট ওয়ান কিমি অর্থাৎ কিলোমিটার। তাহলে এক লাইনে অ্যান্সার লিখব, আলিশার বাড়ি থেকে আলিশার বাড়ি থেকে শিবপুর শিবপুর লঞ্চঘাট লঞ্চঘাট সিক্সটিন পয়েন্ট ওয়ান কিমি দূরে। এরপর আমরা সাত দাগের অঙ্কটি করব। মা আমাকে টু পয়েন্ট ফাইভ কিগ্রা ডাল কিনে আনতে বললেন। এক কিগ্রা ডালের দাম বাষট্টি দশমিক পঞ্চাশ টাকা, মানে sixty two point five zero টাকা হলে কত টাকা নিয়ে দোকানে যাব হিসাব করে। তাহলে এখানে এক কিগ্রা ডালের দাম sixty two point five zero টাকা, তাহলে এখান থেকেই করব আমরা। এক কিগ্রা ডালের দাম বাষট্টি দশমিক পঞ্চাশ টাকা, তাহলে এরকম কতগুলো ডাল নিয়ে আসতে বলেছিল? টু পয়েন্ট ফাইভ কিগ্রা ডাল আনতে বলেছিল। তাহলে একের নিচে ঠিক বসাবো টু পয়েন্ট ফাইভ কিগ্রা ডালের দাম সমান, দেখো একের থেকে দুই দশমিক পাঁচ তো বড়, যেহেতু বড় বা বেশি তখন কিন্তু এই sixty two point five zero এর সাথে গুণ হয়ে যাবে two point five, two point five bracket নিয়ে একক আমরা টাকা লিখব। তাহলে মনে রাখবো যখন এই ধরনের অঙ্কে বেশি থাকবে তখন কিন্তু আমাদের গুণ দেখাতে হবে, কম থাকলে ভাগ করতে হবে। তাহলে এখানে গুণটা করে নিই, sixty two point five zero এর সাথে টু পয়েন্ট ফাইভ, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই যোগ করলে পরে বারো, বারোর দুই হাতের এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, পা দুই দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য হাতের এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, ছয় দুগুণে বারো, তাহলে শূন্য পাঁচ দুই, পাঁচ আর একে যোগ করলে পরে ছয়, তিন আর দুয়ে যোগ করলে পরে পাঁচ। এবার দেখো দশমিকের পরে ডান দিকে দুই ঘর, এখানে দশমিকের পরে ডান দিকে এক ঘর, তাহলে মোট কত ঘর? তিন ঘর। ডান দিক থেকে তিন ঘর আসবো, এক দুই তিন, এখানে দশমিক বসাবো। তাহলে এক পাঁচ ছয় গুণফল পেলাম এক পাঁচ ছয় দশমিক দুই পাঁচ। দেখো এখানে দশমিকের পরে শূন্য থাকলে কিন্তু আমরা শূন্যটা লিখব না, তাহলে আমরা উত্তর নেব এখান থেকে একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। কেন দশমিকের পরে শেষে মনে রাখবে দশমিক থাকে আর শেষে একটা শূন্য দুটো শূন্য দশটা শূন্য যদি থাকে তাহলে আমরা কোনো শূন্যই নেব না, শুধু সংখ্যাগুলো নেব, কিন্তু শেষে থাকতে হবে এত টাকা। তাহলে অ্যান্সার লিখব, আমি ডাল আনতে আমি ডাল আনতে একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা নিয়ে যাব নিয়ে যাব। তাহলে মোট আমাদের মানে টাকা নিয়ে যেতে হবে একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা নিয়ে যেতে হবে দোকানে, যদি টু পয়েন্ট ফাইভ কিগ্রা ডাল কিনি তো। এরপর আমরা আর দাগের অঙ্কটি করব। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা চোদ্দ দশমিক চার সেমি, ওই সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি তা দশমিক সংখ্যায় লিখি। দেখো এখানে সমবাহু কথার অর্থ হচ্ছে যার তিনটি বাহুই সমান। লিখব সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর তিনটি বাহুর দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য সমান। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য, মানে ত্রিভুজটি এরকম, এই বাহু এই বাহু এই বাহু তিনটি বাহু কিন্তু সমান হতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, যেহেতু সমবাহু আর পরিসীমা কি করে বের করতে হয় দেখো, এখানে ধরে নাও এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে মানে ধার বরাবর এখানে আসবো, এখান থেকে হাঁটতে হাঁটতে আবার এখানে আসবো, এখান থেকে হেঁটে আবার যেখান থেকে শুরু করেছিলাম, ধরে নাও এই বিন্দুটির নাম দিলাম এ, এই শীর্ষবিন্দুটির নাম দিলাম বি, এই শীর্ষবিন্দুটির নাম দিলাম সি। তাহলে এ থেকে যদি হাঁটতে শুরু করি ধার বরাবর বিতে আসবো, বি থেকে সিতে, সি থেকে আবার এতে, মানে যেখান থেকে শুরু করেছি সেখানে ফিরে যাব। তাহলে কটি বাহু? এক দুই তিন, তিনটি বাহু। তাহলে এইভাবে লিখবো পরিসীমা হচ্ছে তিন গুণন মানে তিনটি বাহু, তাহলে তিন গুণন আমরা লিখতে পারি একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য তিনের সাথে এক গুণ করলে তিন অক্ষ তিনই হবে, মানে তিনটি বাহুর দৈর্ঘ্য। দেখো তিনের সাথে এক গুণ করলে কি হয় তিন অক্ষ তিন, মানে তিনটি বাহুর দৈর্ঘ্য, এই যে তিনটি বাহুর দৈর্ঘ্য। এবার এভাবে লিখলাম এই কারণেই যে এখানে লিখে দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য কত বের করতে হবে। তাহলে আমরা লিখব প্রশ্ন অনুসারে, মানে প্রশ্ন অনুযায়ী এটাকে লেখা হয় প্রশ্নানুসারে। এখানে কিন্তু পরিসীমা দেওয়াই রয়েছে, এই যে দেখো পরিসীমা দেওয়া আছে চোদ্দ দশমিক চার সেমি। তাহলে আমরা লিখব এখন যে পরিসীমা বের করলাম, এই যে পরিসীমা তার সাথে সমান করো, তাহলে তিন গুণন একটি বাহুর দৈর্ঘ্য সমান যেটা কোশ্চেনে দেওয়া আছে, মানে প্রশ্নে দেওয়া আছে, এই জন্য প্রশ্ন অনুসারে লেখা হয় চোদ্দ দশমিক চার সেমি, একক লিখে নিই, সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বের করবো, তাহলে তিনটাই নিচে চলে আসবে, তাহলে বা নেব, লিখব একটি বাহুর দৈর্ঘ্য সমান, দেখো তিন ডান দিকে ছিল সেটা যদি বাঁ দিকে, মানে বাঁ দিকে ছিল সেটি যদি ডান দিকে চলে যাবে সমান সমান বা ওকে ইকুয়াল টু ডান দিকে, মানে সমান চিহ্নের ডান দিকে যখন তিন আসবে তখন কিন্তু সেটি ভাগ হবে, মানে ভাগ চিহ্ন দিয়ে তিন বসাবে, এটা কিন্তু নিয়ম। এখানে যে কোনো সংখ্যা থাক, তিন থাক, পাঁচ থাক, সাত থাক, এক বাই দুই থাক, মনে রাখবে সমানের ডান দিকে গেলে বা বাঁ দিকে আসলে সেটি ভাগ অবস্থায় লিখতে হয়। তাহলে একক লিখবো আমরা সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপরে চোদ্দ দশমিক চার ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন এটি উল্টে যাবে, তাহলে এর নিচে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা মনে মনে এক ধরব। এবার যেহেতু ভাগটাকে গুণ দিয়েছি তাহলে এক উপরে চলে যাবে, তিন নিচে আসবে।
এটিকে বলা হয় অনন্যক করা। আমরা অলরেডি শিখে এসেছি অনন্যক মানেই হচ্ছে লবকে হর করা, হরকে লব করা। যে হর এখানে এক ছিল সেটি লবে গেল, আর লব যেটা ছিল সেটা হরে আসলো। এরপর এখানে দশমিক তুলব, তার জন্য একটি লাইন টেনে দশমিকের জন্য নিচে এক বসাবো, আর দশমিকের ডান দিকে একটি ঘর আছে এই জন্য একটি শূন্য বসাবো। তাহলে দশমিক উঠে গেল, তাহলে এক চার চার গুণন এক বাই তিন একক নেব আমরা সেমি সমান। এরপরে যদি আমরা কাটাকাটি করি, এক ডাইরেক্ট কাটতে পারি নতুবা আমরা ভাগ করে নিতে পারি। তো আমি ভাগ করে দেখাচ্ছি, তিন দিয়ে একশো চুয়াল্লিশকে যদি ভাগ করি তাহলে তিনের ঘরে নামতে বললে তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, পনেরো তো বেশি হয়েছে, তিন চারা বারো করব, বিয়োগ করব, চার থেকে দুই বিয়োগ করলে দুই, আর এখানে চার নামবে, তাহলে কত হলো চব্বিশ। তিনের ঘরে নামাতে বললে তিন আসছে চব্বিশ। ওকে, তাহলে আমরা কত পেলাম, আমরা আটচল্লিশ পেলাম। তাহলে তিন দিয়ে কেটে এখানে আমরা পেলাম আটচল্লিশ, তাহলে আটচল্লিশ আর নিচে থাকলো আমাদের টেন, এত সেমি। এবার যেহেতু এখানে একটা শূন্য আছে তাহলে আমরা কি করব, এই পুরো সংখ্যাটি লিখে এক ঘর ডান দিকে আমরা মানে ডান দিক থেকে এসে এক ঘর আগে দশমিক বসাবো, মানে একটা শূন্যর জন্য ডান দিকে এসে এক ঘর আগে দশমিক, তাহলে ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার। তাহলে উত্তর আমরা লিখব যে একটি বাহুর দৈর্ঘ্য, সুতরাং একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট এইট সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপর আমরা পার্ট সেভেন্টিনে নয় দাগের অঙ্কগুলো করব।